মেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যেমন মাথার ব্যায়ামও কেউ কখনো জানত দিব্যি ছিলেন খোস মেজাজে চেয়ার খানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ খেলেন খেপে আঁটকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল হঠাৎ বলে গে তাই শুনে কেউ বুদ্ধি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকে ওরে আমার গুফ গিয়েছে চুরি গুম ফাড়ানো আজও কথা তাও কি হয় সত্যি গুফ জোড়া তো তেমনি আছে কমেনি এক রত্তি সবাই তারি বুছিন বলে সামনে ধরে আয় না মোটেও ও গোফ চুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি কারো কথা ধার ধারে সব বেটা চিনি নোংরা ছাটা খ্যাংড়া ঝাটা বিছিরিয়ার ময়লা কেমন মুখ তো রাগ তো জানি শ্যামবাবুদের গয়লা এগুজ যদি আমার বলিস করব তোদের জবাই এই না বলে জোরে মানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় অফিসেরই বাঁদরগুলোর মাথায় খালি গোবর গোফ যে কোথায় গেল কেউ রাখেনা কবো ইচ্ছে করে এই ব্যাটাদের গোং ধরে খুব নাচি মুখ খগরা মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি গং বলে তোমার আমার গং কে কে না গোফে আমি গোফে তুমি তাই দিয়ে যায় না